সালাম আলাইকুম সবাইকে। আমি আনোয়ার নাসের, আছি বাংলাদেশ ইটিএস এর কান্ট্রি ম্যানেজার হিসেবে। আমি বাংলাদেশের TOEFL আর জিআরই মার্কেটটা দেখছি। তো আজকে আমি এসেছি খুলনার সর্বপ্রথম TOEFL টেস্ট সেন্টারের উদ্বোধন করতে, যেটা হচ্ছে Rightsight Limited. তো চলুন আসুন আমার সাথে। ভিতরে ঢুকতেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে জয়া আছে তার টিমের সাথে। আপনাদের TOEFL registration বা TOEFL কোর্সের ব্যাপারে কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই জয়া এবং তার টিমের সাথে কথা বলবেন। তারা এক্সপার্ট, যারা আপনাকে গাইড করবে কিভাবে আপনারা আপনাদের এক্সামের জন্য সাকসেসফুলি রেজিস্ট্রেশন করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের TOEFL exam venue, যেটা আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করা হবে। আসুন আমরা ভিতরে একটা ভিউ দেখে নিই। সো রুমটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেট করা। এখানে স্টুডেন্টসরা তাদের নিজস্ব কমফর্টে তাদের নিজস্ব ডেডিকেটেড স্টেশন নিয়ে তাদের TOEFL exam complete করতে পারবে। এখানে আমাদের এক্সপার্ট প্রক্টরস এবং অ্যাডমিনরা টিম আছে, যেখানে আপনি রাশেদ ভাই এবং তার টিমকে পাবেন। তারা আপনাকে সাপোর্ট করবে আপনার এক্সামের এনরোলমেন্ট থেকে ধরে এক্সামটা সাকসেসফুলি কমপ্লিট করা। আশা করি সবাই আসবেন Rightsight Limited আপনাদের TOEFL exam দিতে। All the best.